কি গো কিয়া, কি করছো কি? আজকে কোথাও বেরোবে নাকি?
না না, কোথায় আবার যাব? এই তো একটু গুছিয়ে রাখছি, এরপর রান্নাঘরের দিকে যাব।
বুঝলাম। তা তুমি কখন ফুচকা তৈরি করবে আমাকে ডেকো, হ্যাঁ, একটু সাহায্য করে দেবো।
না, তার কোনো দরকার নেই, আমি একাই করে নিতে পারবো। রোজই তো আমি নিজেই করে নিই, কোনো সমস্যা হবে না।
তাহলে তাই হবে, তুমি তোমার নিজের বয়স মতো করে নেবে, আর তোমার নিজে করে অভ্যেস তো।
আচ্ছা, ভাই কি কোথাও গেছে? ভাইকে সকাল থেকে দেখছি না, না হলে তো বাড়িতেই থাকে।
জানি না কোথায় গেছে, বেরোনোর সময় শুধু বলে গেল এসে বলবে।
ও সকালবেলা আমাকে একবারও বলে যায়নি, কিছু খেয়েও যায়নি। ওই জন্যই তো ভাবছিলাম যে কোথাও গেল নাকি।
হ্যাঁ, বললো তো কি কাজ আছে দরকারি, এলে বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু খাবে তো? আমি তাহলে রান্নাঘরের দিকে যাই, তোমার জন্য কিছু করে নিয়ে আসি।
ঠিক আছে, যাও।
কিরে, কোথায় গিয়েছিলিস? এমন বিধ্বস্ত লাগছে কেন তোকে?
ওই একটু দূরে গেছিলাম একটা চাকরির জন্য।
তা চাকরি কি হলো? চাকরি কি পেয়ে গেছিস? তাহলে তো বেশ ভালো খবর।
না রে, এখনো পাইনি, ওরা বলেছে জানিয়ে দেবে।
তাহলে তো খুবই ভালো, চাকরি পেলেই কিন্তু আমাদের খাওয়াবি, হ্যাঁ? তখন কিন্তু আর কোনো কথা শুনবো না আমি।
তোদের তো খাওয়াবোই, চিন্তা করিস না। তোদের আবার না খাইয়ে থাকতে পারি?
সেই কতদিনের বন্ধু।
বল, কাকু কেমন আছে? শুনলাম তো কাকুর শরীরটা ভালো নয়।
হ্যাঁ রে, বাবার শরীরটা ভালো নয়, কিন্তু আগের থেকে এখন একটু ভালো আছে।
তাহলে ভালো, আমি তো চিন্তা করছিলাম একবার দেখতে যাব।
এমনি যাবি একবার, কি আছে? তোকে কেউ বারণ করেছে নাকি যেতে? হ্যাঁ?
কি আর বলবো বল, বুঝতেই তো পারছিস এরকম চাকরির পেছনে ছুটছি আর সময় হয় না।
হ্যাঁ রে, বুঝেছি, পেটের দায় যে বড় দায়।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি।
তা দাদা কেমন আছে? মানে দাদা বৌদি ভালো আছে তো?
দাদা বৌদি ভালো আছে, দাদা আমার জন্য চিন্তা করে।
সে তো করবেই, তুই এত ভালো পড়াশোনায় কিন্তু চাকরি পাচ্ছিস না, তারও তো একটা খারাপ লাগবে।
আমি একটু দাদার পাশে দাঁড়াতে পারলে ভালোই হবে। দাদা, ও দাদা, কোথায় তুমি? এদিকে এসো তাড়াতাড়ি, একটা কথা ছিল তোমার সাথে।
কি হয়েছে রে, এত চেঁচামেচি করছিস কেন? আর তোর এত কিসে দেরি হলো বাড়ি ফিরতে?
আমি একটা চাকরির জন্য গেছিলাম, চাকরিটা পেয়ে গেলে তোমাদের একটু পাশে দাঁড়াতে পারবো এই জন্য।
তা তো বেশ ভালো কথা। তা কি হলো, চাকরি কি হয়ে গেছে?
বলতে পারো হয়েই গেছে, এবার শুধু তারা খবর পাঠালে আমি অফিসে যেতে পারবো।
বাহ, এ তো খুব ভালো খবর। সকালবেলায় অমন করে বেরিয়ে গেলে আমি ভাবলাম কি না কি হয়েছে।
তোমাকে এসে বলবো বলে আর বলিনি, যদি না হতো তখন কি বলতাম তোমাকে।
সে ঠিক আছে, কিন্তু একবার তো বলে যেতে হয়। হ্যাঁ, যদি তোর ফিরতে দেরি হতো, চিন্তা চিন্তা হয় না বল আমার, হ্যাঁ।
আচ্ছা দাদা, ভুল হয়ে গেছে, আর হবে না। এর পরের বার থেকে তোমাকে বলেই যাব।
হ্যাঁ রে, বলে যাবি।
তা তুমি কি আজকে ফুচকা বিক্রি করতে যাবে নাকি?
হ্যাঁ, তা যেতেই তো হবে। তোর বৌদি রান্নাঘরেই ফুচকা বানাচ্ছে। যা না, বৌদির সাথে একবার দেখা করে আয়, খোঁজ নিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনই যাচ্ছি। আসলে তখন তো বৌদির সাথে দেখাও করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তাহলে আমি একটুখানি ওদিক থেকে ঘুরে আসছি, হ্যাঁ।
আরে দাদা, কিছু বলবেন?
হ্যাঁ গো বৌদি, রামু বাড়ি নেই? ওর সাথে দরকার ছিল, ওই জন্যই তো এলাম।
আপনার ভাই তো একটু আগেই বেরোলো। আপনি যদি আর একটু আগে আসতেন তাহলেই আপনার সাথে দেখা হয়ে যেত।
তাহলে আর কি করবার, দরকার ছিল যে এই জন্য এলাম আর কি।
কি দরকার বলুন না, আমি না হয় বলে দেব, নয়তো আমি আপনার ভাই এলে তাকে বলবো যেন আপনার সাথে দেখা করে নেয়।
হ্যাঁ তাই বলো, তা কোন দিকে গেছে কিছু জানো?
সেসব কিছু তো বলে যায়নি, শুধু বলল বাইরে যাচ্ছি, ফিরতে একটু দেরি হবে।
তাহলে আর তুমি বরং বলে দিও আমি এসেছিলাম, কেমন?
হ্যাঁ দাদা, আমি অবশ্যই বলে দেবো। তা আপনি একটু বসুন না, একটু কিছু খেয়ে যান।
আজকে আর বসবো না, একটু কাজ আছে, পরে কোনো একদিন আসবো এখন, ঠিক আছে?
আপনি আর আসবেন না সেটা আমি জানি। আপনাকে এর আগে কতবার বলেছি আসার জন্য, আপনি তো তাও আসেননি।
রাগ করো না বৌদি, বুঝতেই তো পারছো চাষি মানুষ, বাড়ি মানে ঠিকমতো থাকার সময় পাই না।
তাহলে বরং একদিন কাকিমাকে পাঠাবেন, কাকিমা এলেও তো দুটো গল্প করে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি মাকে বলবো এখন তোমাদের বাড়ি এসে গল্প করে যেতে।
ঠিক আছে, দেখব।
আচ্ছা বৌদি, তাহলে আজকে আসি, হ্যাঁ, রামু এলে বলে দেবে এসেছিলাম।
হ্যাঁ, আমি বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিরে, তুই কখন এলি? আয় আয়, বস, এদিকে আয়। এই তো আসছি রে। তো তুই কখন এসেছিস? একা একা বসে আছিস যে? অনেকক্ষণ এসেছি, আমি একাই বসে আছি, কিছু ভালো লাগছে না বলে। কেন ভালো লাগছে না কেন রে? কি হয়েছে নাকি? কোনো ঝামেলা হয়েছে বাড়িতে? না না, কোনো ঝামেলা হয়নি, ঝামেলা কেন হবে? তাহলে মনমরা হয়ে বসে আছিস যে, আর কি হয়েছে বল না, আমি তো তোর বন্ধু হই নাকি? একটা চাকরির খোঁজ নিয়েছি, পরীক্ষাও দিয়ে এসেছি, কিন্তু চাকরিটা হবে কিনা জানি না।
হো হো, এই ব্যাপারে বসে বসে চিন্তা করছিস? কিছু হবে না, সব ভালোই হবে দেখবি। ভালো হলেই ভালো, একটুখানি পয়সা রোজগার করলে দাদার পাশেও দাঁড়াতে পারবো। হ্যাঁ, তোর দাদা তো একা হাতেই সবকিছু সামলায়, তোর কিছু একটা করা বড্ড দরকার, বয়স হচ্ছে তো দাদার। ওই জন্যই তো মনটা ভালো লাগছে না, চাকরিটা হয়ে গেলে শান্তি। হয়ে যাবে দেখিস, হয়ে যাবে। তবে একটা কি ভালো জিনিস, আমি যে অফিসটায় পরীক্ষা দিয়ে এসেছি চাকরির জন্য, সেই অফিসের উল্টো দিকেই দাদা ফুচকা নিয়ে বসে। বাহ, এ তো খুব ভালো কথা, দাদার সুবিধে অসুবিধে সবই তুই দেখতে পাবি তাহলে। হ্যাঁ, ওই জন্যই তো বলছি। আচ্ছা, তাহলে আমি আজকে উঠছি রে, তুই বস, আমি বাড়ির দিকে যাই। না না, চল, আমিও বাড়ির দিকে যাব, একসাথেই যাই। ঠিক আছে ঠিক আছে, চল।
কি রে অশোক, কোথায় গেছিলিস?
আমি তো তোমার বাড়ির দিকে এলাম, তো বৌদি বললো তুমি বাড়িতে নেই, সেই জন্যই চলে গেলাম। এই ফুচকা বিক্রি করে বাড়ি ফিরছো নাকি? হ্যাঁ।
আমি তো সেই বিকেলবেলায় মানে বেরিয়েছিলাম। তা কি জন্য গেছিলিস, কোনো দরকার নাকি?
হ্যাঁ, দরকার ছিল একটু, তাই জন্যই তো মানে।
আচ্ছা, কি দরকার বলতো?
ওই জমি নিয়ে একটুখানি কথা ছিল, মানে আমার কয়েকটা লোক লাগবে, তোর কি কেউ জানাশোনা আছে জমিতে কাজ করতে পারবে এমন?
না রে, সেরকম জানাশোনা তো আমার নেই। কেন হঠাৎ লোক লাগবে কেন? আর আমি তো শুধু এই ফুচকার ব্যবসা নিয়েই থাকি, তাই তেমন জানাশোনাও তো নেই।
আসলে বাবার শরীরটা ভালো নেই তো, ওই জন্য আর বাবাকে মাঠে নিয়ে আসি না, আমি একাই আসি।
তা তো ভালো, কাকুকে বাড়িতেই রাখবি, তার জন্য লোক লাগবে কেন?
আমি একা অত জমি আর সামলাতে পারছি না, সেই জন্যই লোক খুঁজছি।
আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছিস আমি একবার দেখবো। এখন কাউকে বলে যদি তেমন লোক পাই তাহলে আমি তোর সাথে যোগাযোগ করিয়ে দেবো। কালকে সকালে ফুচকার হাটে ফুচকা বিক্রি করবো তো, তখন জিজ্ঞাসা করব।
এই জন্যই তোর বাড়িতে গেছিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ নিয়ে তোকে জানিয়ে দেবো। হ্যাঁ, তুই ভাবিস না অত।
আমি বাড়ির দিকে যাচ্ছি, হ্যাঁ, তাহলে তুমিও এসো।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে ফিরিস কেমন।
কি রে হেমন্ত, কিছু দরকার নাকি? হঠাৎ এই সময় এলি যে?
আরে বৌদি, একটা ভালো খবর আছে, তুমি শুনলেই খুব খুশি হয়ে যাবে।
কি এমন খবর রে যেটা শুনলেই আমি খুশি হয়ে যাব?
বৌদি, আমি যে চাকরির জন্য গেছিলাম, চাকরিটা হয়ে গেছে।
বাহ, এ তো সত্যিই খুব ভালো খবর। তোকে তো তাহলে এবার মিষ্টি খাওয়াতে হবে।
বৌদি, মিষ্টি পরে খাওয়াবে, দাদা তো বাড়িতে নেই, না হলে দাদাকে আগে খবরটা দিতাম।
তোর দাদা এসে শুনলেই বড্ড খুশি হয়ে যাবে, এতদিনে তার একটা স্বপ্ন পূরণ হয়েছে।
হ্যাঁ গো বৌদি, কালকে থেকে আমি অফিসে যাব। আবার কি জানো তুমি ভালো কথা?
কি কিছু হয়েছে নাকি আবার?
না না, কিছু হয়নি। আমি যে অফিসে চাকরি করব সেই অফিসের সামনেই দাদা ফুচকা বিক্রি করে।
তাহলে তো খুবই ভালো ব্যাপার, তুই দাদা ভাই মিলে একসাথে বাড়ি ফিরবি।
হ্যাঁ, আমি অফিসে ছুটি হয়ে গেলে দাদার সাথেই মানে একসাথে একেবারে রাতের বেলায় বাড়ি ফিরবো।
তা কখন জানালো যে চাকরিটা হয়েছে?
এইমাত্র খবর পেয়েই তো তোমার কাছে ছুটে এলাম তোমাকে জানাতে।
বেশ, তুই বরং বস, আমি তোর জন্য একটু মিষ্টি নিয়ে আসি। এমন সুখবরে মিষ্টি না খাওয়ালে কি হয়?
না না বৌদি, এখন মিষ্টি আনতে হবে না, শরীরটা এখন ভালো নেই। আমি ঘরে গেলাম, ঘুমিয়ে পড়ছি। তুমি কালকে মিষ্টি খাওয়াবে, হ্যাঁ?
আচ্ছা, তাহলে তাই হবে। শরীর খারাপ করছে বলছিস, এখানে তো আর কিছু বলতে পারি না, তাই না?
হ্যাঁ গো, আমি কালকে নিশ্চয়ই খাবো। এখন ঘরে যাই, ঘুমিয়ে পড়ছি।
কি গো, তোমার রান্না হলো? সেই তো কখন রান্না করতে ঢুকেছো, এখনো হয়নি রান্না?
এই তো আর একটুখানি বাকি আছে। ভাইটা এতদিন পরে চাকরি পেল, একটু ভালো করে ওকে খাওয়াবো না?
তাড়াতাড়ি করো, ওর তো আবার অফিস আছে, প্রথম দিন অফিস যাবে, তাই আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটুখানি সময় লাগবে, হয়েই এসেছে। ভাই কি বাইরে চলে এসেছে নাকি?
এখনো আসেনি, কিন্তু চলে তো আসবে। ওর তো দেরি হয়ে যাবে প্রথম দিনে।
আরে বাবা, তুমি এত চিন্তা করছো কেন? ওফ, রান্নাটা তো আমি করছি নাকি? করতে দাও না শান্তিতে।
হ্যাঁ গো হ্যাঁ, আমি কি তোমাকে কিছু বলেছি নাকি? শুধু তাড়াতাড়ি করতে বললাম, যাতে প্রথম দিনই ওর দেরি না হয়।
ওটা তোমার একার চিন্তা নয়, আমারও চিন্তা। এখন তুমি বাইরে যাও, আমি ঠিক করে নেব।
ঠিক আছে, আমি বাইরের দিকে চলে যাচ্ছি, দেখি তুমি কত তাড়াতাড়ি করতে পারো। ভাইয়ের যেন কোনো দেরি না হয়।
কোনো দেরি হবে না ভাইয়ের। আজ পর্যন্ত কোনোদিন আমার জন্য ভাইয়ের কোনো ক্ষতি হয়নি, আর আজও হবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি করে নাও, এরপর আবার ফুচকাও বানাতে হবে।
আমার সব মাথায় আছে। বাইরে যাও, দেখো একবার ও এসেছে কিনা। এলে কিন্তু আমাকে বলবে।
ঠিক আছে, তুমি সাবধানে সব করে নাও, হ্যাঁ।
হ্যাঁ, আমি সব সাবধানে করছি।
কি গো, তুমি আজকে শুনলাম নতুন এসেছো, কোনো অসুবিধা হচ্ছে না তো তোমার? না না, কোনো অসুবিধা হয়নি। অসুবিধা কেন হবে?
না, নতুন এসেছো তো, তাই যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে বলবে, হ্যাঁ? কোনো লজ্জা করবে না।
না না, কোনো লজ্জা করব কেন, অবশ্যই বলবো আপনাকে।
আমি তোমাকে তুমি করে বলছি, তুমি আমাকে তুমি করেই বলো, হ্যাঁ? আপনি করে বলতে হবে না। আমরা সকলেই এখানে একটা পরিবারের মতো আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি তুমি করে বলবো তোমাকে।
অফিসের সামনে যে ফুচকাওয়ালা বসে, সে কি তোমার কেউ হয় নাকি? আজকে আমি যখন এলাম দেখছিলাম তোমার সাথে কথা বলছে।
হ্যাঁ, উনি আমার দাদা হয়। উনি এখানে ফুচকা বিক্রি করেন।
তোমার দাদা ফুচকা বিক্রি করে, তাও তুমি এত বড় অফিসে চাকরি করছো, এটা আমি মানতে পারছি না। এটা মানতে পারা বা না পারবার কি আছে? আমি আমার যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছি, আমার দাদা ফুচকা বিক্রি করে, এটা কি কোনো অপরাধ নাকি? এখানে সবাই ভালো ঘর থেকেই চাকরি করতে আসে, কেউ ফুচকা বিক্রিওয়ালার ভাই হয়ে আসে না। দেখো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি অফিসে পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষায় পাশ করেছি, তাই অফিসে চাকরিটা পেয়েছি। সে আমরাও পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আর তোমার মতো এত গরম আমরা দেখাইনি গো। আমি মোটেও তোমাকে গরম দেখাই না। আর আমি মাত্র একদিন এলাম, কতই বা চিনি তোমাদেরকে এখানে যে এখন থেকে গরম দেখাবো। ঠিক আছে ঠিক আছে, তোমার সাথে আর কথা বলতে ইচ্ছে নেই আমার। আমি আসছি, আমার অনেক কাজ আছে। হ্যাঁ, আপনি আসুন আসুন।
কিরে, হেমন্ত শুনলাম নাকি চাকরি পেয়েছে, তা সত্যি এটা?
হ্যাঁ গো, তুমি একদম ঠিকই শুনেছ। ভাই একটা ভালো অফিসে চাকরি পেয়েছে। আর একটা ভালো কথা কি জানো?
কি ভালো কথা, বল বল।
ও যেখানে চাকরি করে তার উল্টো দিকেই তোমার ভাই ফুচকা নিয়ে বসে। দুই ভাইয়ে একই জায়গায় থাকে।
বাহ, এটা তো বেশ ভালো খবর। আমি তো আজকেই শুনলাম যে হেমন্ত চাকরি পেয়েছে।
কালকে পেয়েছে, আজ থেকে অফিসে যাচ্ছে। ভাইয়ের অনেক দিনের শখ একটা বড় অফিসে চাকরি করার, সেটা আজকে পূরণ হচ্ছে।
সত্যিই তো তাই, হেমন্ত কি কম পড়াশোনা করেছে নাকি? কত খেটেছে ছেলেটা।
ঠাকুর যে ওর কষ্টের দাম দিয়েছে এটাই অনেক।
তার রামু কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না, বেরিয়েছে নাকি কোথাও?
সে আর কোথায় যাবে, ফুচকা বিক্রি করতে গেছে। একেবারে রাতে দুই ভাইয়ে ফিরবে।
তাহলে তো এখন তোর সকাল থেকেই অনেক কাজ। হেমন্ত খেয়ে অফিসে যায়, তারপর আবার ফুচকা বানানো।
হ্যাঁ, সে কাজ তো আছে, কিন্তু সব ঠিক হয়ে যায়, সমস্যা হয় না কোনো।
তোর অনেক ধৈর্য রে, তুই ছিলিস বলেই রামুর আজকে এত উন্নতি হয়েছে।
না না, সে কথা বলো না বৌদি, তোমার ভাইটাও যথেষ্ট খাটে।
হ্যাঁ রে, সে তো আমি জানি, সে আবার জানবো না?
হ্যাঁ, সেটাই বলছি।
আমি আজকে উঠি রে, বাড়ির দিকে যেতে হবে আবার, অনেকক্ষণ হয়ে গেল এসেছি।
ঠিক আছে, সাবধানে এসো। আবার এসো কিন্তু একদিন গল্প করতে।
কি রে হেমন্ত, তোর আজকে কাজ কেমন হলো? ভালো হয়েছে তো? কোনো সমস্যা হয়নি তো কাজে?
না দাদা, কোনো সমস্যা হয়নি, কিন্তু অনেক কথা শুনতে হয়েছে।
প্রথম দিনে কি হলো? কি নিয়ে কথা শুনতে হয়েছে বল আমাকে কিছু।
তুমি আমার অফিসের উল্টো দিকেই যে ফুচকা বিক্রি করো সেই নিয়ে। মানে এখনকার যুগটা টাকায় চলে, তোমার খাটুনিটা কেউ দেখবে না, তোমার পেশাটাই সবাই দেখবে।
সে আর আমি কি করব বল, এই করেই তো আমার খাওয়া। তুই একটা চাকরি পেয়েছিস, এবার তুই আমার পাশে দাঁড়াতে পারবি। এতদিন তো এই করেই আমার চলেছে।
না দাদা, তুমি আর কাল থেকে ফুচকা বিক্রি করবে না। আমি চাকরি করছি, আমি সব সামলে নেব, তোমাকে আর কিছু করতে হবে না।
না ভাই, এরকম বললে কি হয়? এতদিন এই কাজটার জন্যই তো আমরা বেঁচে আছি, আজকে সেই কাজটাকে আমরা দুচ্ছাই করব?
তোমাকে আমি যেটা বলছি তুমি সেটাই করবে। কালকে থেকে আর তোমাকে ফুচকা বিক্রি করতে হবে না।
ঠিক আছে, আমার জন্য যখন তোর সমস্যা হচ্ছে তাহলে আমি আর ফুচকা বিক্রি করব না।
হ্যাঁ, তোমাকে করতে হবে না, আমি ঠিক সামলে নেব সব।
কিন্তু তুই এটা ঠিক করলি না, অন্যের জন্য নিজের পেশাটাকে তুই সম্মান করলি না, খুব বড় ভুল করলি তুই।
দাদা, আমি আর কিছু বুঝতে চাই না, তুমি আর ফুচকা বিক্রি করবে না।
ঠিক আছে, তাই হবে রে।
কিরে হেমন্ত, তোর মন খারাপ কেন? কিছু হয়েছে নাকি? আর বলিস না, কালকে রাতে দাদাকে একটু চেঁচিয়ে বলেছি তোমাকে আর ফুচকা নিয়ে বসতে হবে না। কেন বা হঠাৎ এমন কি হলো যে তুই দাদাকে এমন করে বললি যে ফুচকা নিয়ে বসতে হবে না? আমার অফিসের উল্টো দিকেই দাদা ফুচকা নিয়ে বসতো, সেই নিয়ে অফিসের কিছু জন আমাকে একটু উল্টোপাল্টা করে বলেছে, সেটা আমার সহ্য হয়নি। এই কারণে তুই দাদাকে অমন করে বলবি? তোকে ছোট থেকে মানুষ করেছে দাদা, তাকে তুই এমনভাবে মানে এমন কথা বলবি? আমি কি করব বলো, আমাকেও তো কত কথা শুনতে হচ্ছে দাদার এই পেশার জন্য। আমি বুঝতে পারছি, কিন্তু তুই একটা কথা ভেবে দেখ তো, এই ফুচকা বিক্রিটা কি তুই মানে শুধুই তোর দাদার পেশা? কি বলতে চাইছো তুমি? মানে এটা পেশা নয় তো কি? আজকে তোর দাদা যদি কাজটা না করতো তাহলে তুই কি পড়াশোনা করতে পারতিস? না, সে তো পারতাম না, দাদাই তো আমাকে ছোট থেকে বড় করেছে। এই জন্যই তো বলছি, দাদার এই ফুচকার ব্যবসাটা না থাকলে তুই পড়াশোনা করতে পারতিস না, বড়ই হতে পারতিস না। কোনোদিনই পারতাম না তো। তাহলে এই পেশাটাকে ছোট করে দেখিস না, তোর দাদার কাছে এই পেশাটা তার মায়ের সমান। আমি বুঝতে পেরেছি তোর কথা, ভুল হয়ে গেছে আমার। আমি আজই দাদার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব। হ্যাঁ, সে তো ক্ষমা চাইবি। ঠিক আছে, তাহলে আমি বাড়ির দিকে যাচ্ছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। ঠিক আছে, সাবধানে যা।
কি হয়েছে ভাই তোর? তোর মুখটা এমন শুকনো শুকনো লাগছে কেন?
দাদা, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিও। তোমাকে কালকে অমন করে বলা আমার একদম উচিত হয়নি।
কেন রে, কি হলো? মানে আজকে তো ফুচকা বিক্রি করব না, তাহলে আবার কিসের সমস্যা?
না দাদা, তুমি ফুচকা বিক্রি করবে। এই ফুচকা বিক্রি করেই তুমি আমাকে পড়াশোনা করিয়েছো, সেই পেশাটাকে আমি ছোট করতে পারবো না।
বাহ, আমার খুব ভালো লাগছে যে তুই কথাটা বুঝতে পেরেছিস।
কিন্তু দাদা, তুমি যে আমাদের অফিসের সামনে ফুচকা বিক্রি করো, সেটাতে তোমার বেশি লাভ হয় না?
না, তেমন একটা তো লাভ হয় না, কিন্তু চলে যায়।
তুমি বরং আজকে থেকে হাটে ফুচকা বিক্রি করবে, অনেক লাভ হবে ওখানে, বুঝলে?
ঠিক আছে, তোর কথা মতোই হবে। আজকে থেকে আমি হাটেই ফুচকা বিক্রি করব।
হ্যাঁ, এটাই তো শুনতে চাইছিলাম।
হ্যাঁ গো, তোমার কথা মতো কদিন এরকম বাজারে ফুচকা বিক্রি করে দেখি না কিছু হয় নাকি।
হ্যাঁ, ঠিক আছে, চলো এবার একটু ঘরে যাই, অনেকটা খিদে পেয়েছে, কিছু খেয়ে নি এবার।
তাই এসো, চলো।